এই ডিস্টেন্সে বাইকগুলা সেই সুন্দর লাগতেছে, সেই। ওয়াহ, তিনটা bike যখন মানে আপনারা উঠতেছেন না ভাই, পিছন দিক থেকে যে, যে সুন্দর লাগতেছে দেখতে, ফুটেজ দিছি আপনারা দেখতে পারবেন। আহারে, ফয়সাল ভাইরা আবার পিছনে দিলেন, হ্যাঁ রে দিবেন মাঝখানে। ওই যে মুকিত ভাইয়ের ওটি মেরা বাইরে হয়ে গেছে। না পালায় আসা, এটা কি লাগছে ঈদ মোবারক মুকিত ভাই। সব নিচ্ছি। হুম, না এখানে রাস্তা প্রশস্ত আছে, এখানে খুব একটা প্যারা হবে না। ওই যে ঘাগরা, ঘাগরা রোডটাও একটু সরু ছিল আর কি। এই জালিয়াপাড়া দিয়ে আমি বের হয়েছি তো এর আগে। হ্যাঁ, এলে তো কি রে ভাই, রোড এরকম পরিচিত লাগে। ভাই একটু আরেকটু টানতে হবে ভাই, লেট করে ফেলাইতেছে মানে ভাই। সেটাই বলতেছি যে আপনি যে টাইনাই যাবেন তো দাঁড়ান আস্তে ধীরে। আশি নব্বইতে যাওয়ার রোড। ও সেই সেই সুবহানাল্লাহ।
পাহাড়টা শেষ হলেই বিরক্ত লাগবে হাইওয়েতে। হুম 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 না, আমরা হাইওয়েতে উঠে মোটামুটি একটু ভালো স্পিডে বের হয়ে যাব, কভার করে ফেলবো। হুম, কভার করে ফেলবো, এছাড়া উপায় নাই, নাহলে ঢাকায় যায় কেউ কারো প্রোগ্রাম ধরতে পারবেন না। সরকারি চাকরিজীবীদের একটা সুবিধা।